এলজিইডির প্রধান কার্যালয়সহ একযোগে ছত্রিশ অফিসে দুদকের অভিযান। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার, কাজ শেষ না করেই বিল উত্তোলন এবং বিভিন্ন প্রকল্পে ঘুষ দুর্নীতির অভিযোগে দেশের ছত্রিশটি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর অফিসে একযোগে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার সকাল থেকে রাজধানীসহ সারা দেশের জেলা এবং উপজেলা পর্যায়ের এলজিইডি কার্যালয়গুলোতে এ অভিযান শুরু করে দুদকের সমন্বিত জেলা কার্যালয়গুলো। অভিযানে অংশ নিয়েছে দুদকের ছত্রিশটি এনফোর্সমেন্ট টিম। দুদকের সহকারী পরিচালক জনসংযোগ মোহাম্মদ তানজির আহমেদ বিষয়টি নিশ্চিত করে জানান, এলজিইডি বাস্তবায়িত প্রকল্পে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রধান কার্যালয়ে অভিযানের নেতৃত্বে আছেন দুদকের সহকারী পরিচালক পাপন কুমার সাহা এবং মনির মিয়া। রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত এলজিইডির প্রধান কার্যালয় ছাড়া কেরানীগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, ফরিদপুর, টাঙ্গাইল এবং মাদারীপুরে অভিযান চলছে। দুদক সূত্র জানায়, শতাধিক অভিযোগের ভিত্তিতে এই অভিযোগ পরিচালিত হচ্ছে। এসব অভিযোগের মধ্যে রয়েছে প্রকল্পের কাজ না করেই অগ্রিম বিল উত্তোলন, গুণগত মানহীন নির্মাণ সামগ্রী ব্যবহার, তদারকি ছাড়া রাস্তা, ব্রিজ এবং কালভার্ট নির্মাণ ও ঘুষ লেনদেন। গোপালগঞ্জ কোটালীপাড়ায় এলজিইডির অফিসে অভিযান সম্পর্কে দুদকের গোপালগঞ্জ জেলার কার্যালয়ের প্রধান উপপরিচালক মশিউর রহমান বলেন, নিম্নমানের কাজ, বিল জালিয়াতি এবং ঘুষ লেনদেনের মতো গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের দল মাঠে কাজ করছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এক ও দুই, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, রাঙামাটি এবং কক্সবাজার, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ ও জামালপুর, সিলেট ও হবিগঞ্জ, খুলনা বিভাগের খুলনা, যশোর, বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর এবং রাজশাহী, পাবনা বিভাগের বগুড়া, রাজশাহী ও নওগাঁ এবং রংপুর, দিনাজপুরের ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রামেও একযোগে চলছে এই অভিযান। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।